বিশ্ব রাজনীতিতে তোলপাড়, ছেষট্টি আন্তর্জাতিক সংস্থা ছাড়ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি কলমের খোঁচায় বদলে গেল কয়েক দশকের আন্তর্জাতিক সম্পর্ক। জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে মানবাধিকার, সব ক্ষেত্রেই যুক্তরাষ্ট্র এখন একলা চলো নীতিতে। কিন্তু কেন এই চরম সিদ্ধান্ত? চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই হোয়াইট হাউস থেকে আসা এই সিদ্ধান্ত বিশ্বকে স্তম্ভিত করে দিয়েছে। ছেষট্টি আন্তর্জাতিক চুক্তি ও সংস্থা থেকে বেরিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে রয়েছে জাতিসংঘের একত্রিশটি গুরুত্বপূর্ণ সংস্থা। সবচেয়ে বড় আঘাত এসেছে পরিবেশ ও বিজ্ঞানের উপর, যাদের মধ্যে উল্লেখযোগ্য হল IPCC, জলবায়ু পরিবর্তনের বৈজ্ঞানিক প্যানেল, IPBES, জৈব বৈচিত্র্য রক্ষা সংস্থা এবং UNFCCC, জাতিসংঘ জলবায়ু ফ্রেমওয়ার্ক থেকে আমেরিকা বের হয়ে গিয়েছে। মানে এর অর্থ হলো বৈশ্বিক উষ্ণতা রোধে আর কোনো দায়বদ্ধতা নেই, শুধু পরিবেশ নয়। ট্রাম্পের এই তলোয়ার চলেছে আরো কয়েক জায়গায়। নারী অধিকার নিয়ে কাজ করা UN Women, জনসংখ্যা বিষয়ক তহবিল UNFPA সহ প্রকৃতি সংরক্ষণের আন্তর্জাতিক ইউনিয়ন IUCN বাদ যায়নি এই তালিকা থেকে। যুক্তরাষ্ট্রের দাবি, এই সংস্থাগুলো আমেরিকার প্রথম নীতির সাথে সাংঘর্ষিক। ট্রাম্প প্রশাসনের যুক্তি পরিষ্কার। প্রথমত, তারা মনে করে এই সংস্থাগুলো মার্কিন সার্বভৌমত্বে আঘাত হানছে। দ্বিতীয়ত, বিশাল অঙ্কের অর্থ অপচয়। ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে, এই সংস্থাগুলোতে দেওয়া শত শত কোটি ডলার এখন আমেরিকান অভ্যন্তরীণ অবকাঠামো উন্নয়ন এবং সীমান্ত রক্ষায় খরচ করা হবে। ট্রাম্পের ভাষায়, আমেরিকান করদাতার টাকা এখন শুধু আমেরিকাতেই ব্যয় হবে। এই সিদ্ধান্তের পর বিশ্বজুড়ে এক বিশাল শূন্যতা দেখা দিবে, কেননা এই সংস্থাগুলো বিশাল বাজেটের মোটা অংশই আসত যুক্তরাষ্ট্র থেকে। জলবায়ু লড়াই থেকে শুরু করে বৈশ্বিক স্বাস্থ্য, সবকিছুই এখন বড় সংকটের মুখে। প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র ছাড়া কি এই সংস্থাগুলো টিকে থাকতে পারবে, নাকি অন্য কোনো দেশ নেতৃত্ব গ্রহণ করবে? ট্রাম্পের এই নতুন পদক্ষেপ আমেরিকান অর্থনীতিকে কি শক্তিশালী করবে, নাকি বিশ্ব থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে ফেলবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আন্তর্জাতিক খবরের সব আপডেট জানতে আমাদের ফলো করুন।